প্রথমেই হচ্ছে আপনি যে হালাল তৈয়ব খাননি, এটা হচ্ছে প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ, অতিরিক্ত খেয়েছেন। তৃতীয় অপরাধ, ওভাবে রোজা রাখেননি, ছয়বেলা খেয়েই গেছেন। চতুর্থ অপরাধ, এর বাইরেও আনন্দ ফুর্তি করে খাইছেন। খাবার কিন্তু আনন্দ ফুর্তির জিনিস নয়, এটা একটা ইবাদত। কেন? কারণ প্রতিটা মানুষ খাবার তাকে হিলিং করবে, তাকে গঠন করবে, তাকে শক্তি দিবে। তো খাবারের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ তাআলা তার কোনো সৃষ্টিকে অযথা অকারণে মানে এবং সেটা নিয়ে মজা ফুর্তি করার জন্য, এই পৃথিবীর জন্য না, আপনি জান্নাতে মজা করবেন, আপনি ওখানে গিয়ে মজা ফুর্তি করবেন, ওখানে গিয়ে আপনি ইচ্ছা মতো খাইবেন, ইচ্ছা মতো খাইবেন আপনি। এইটা ইচ্ছা মতো খাওয়ার জায়গা এই পৃথিবী না, এখানে একটা নিয়ম কানুনের ভিতর চলবে এবং এই নিয়মটা মানলে ওখানে ইচ্ছা মতো খাইতে পারবেন। স্বেচ্ছাচারিতা, যথেচ্ছাচারিতা, যা কিছু জান্নাতে করবেন, কোনো অসুবিধা নেই। ওটা আল্লাহ বলছে ওকে যা ইচ্ছা তাই করো, যাও, তোমার কি খুশি যাও করো। এইখানে নিয়ম মানলে ওইটা পুরস্কার। আর এইখানেই স্বেচ্ছাচারী জান্নাতি পরিবেশ তৈরি করলে ওখানে আর জান্নাতেই যাওয়া যাবে না। নাকি বোঝা গেল কথা? নাকি বুঝতে পারছেন? পারেন নাই? কে কে বুঝেন নাই হাত তোলেন। এ বুঝছেন? জোরে বলেন, বুঝছেন সবাই? সবাই? হ্যাঁ, আওয়াজ দিয়ে কথা বলেন। কেন? যখন বলবো আওয়াজ দিয়ে কথা বলেন, যেন বোঝা যায় আপনি রুগী না, শক্তিশালী। আর যে হ্যাঁ তো রুগী, হ্যাঁ জীবনে ভালো হবে না। তার চলাফেরা, তার বিশ্বাস, তার বসা ওঠা রুগীদের মতো, রুগী থাকবে সারা জীবন, নিজেকে রুগী মনে করে। যার উঠতে বসতে চলতে শক্তি না থাকবে সে তো রুগী, সে তো রুগী, সে তো বিশ্বাস করেছে আমি রুগী, আমি রুগী, হ্যাঁ সে তো রুগী না তো কি? এখন আগে বিশ্বাস করতে হবে আমি সুস্থ হব, ভালো হব, আমার শক্তি লাগবে, এনার্জি, সেই পজিটিভিটি আপনার না থাকলে ভিতরে আসবে না কোনো। যখনই আপনি বিশ্বাস করে নেবেন যে আপনি রুগী, তো আপনি রুগীই থাকবেন। মানে মানুষের বিশ্বাস সিস্টেম, যেমন হাতিকে ছোট্ট একটা দড়ি দিয়ে বেঁধে রাখছিল ছোটবেলায়, এত বড় হয়েছে, ওরকম দড়ি না, এর চেয়ে বড় শিকল দিয়ে বাঁধলো, এক ধাক্কা দিলে উড়ায় নিতে, কিন্তু ও মনে করে যে ও এটা ছুটতে পারবে না, কারণ সে এটা বিশ্বাস করে। তো দড়ি দিয়ে বাঁধতে রাখছে, ও বান্ধা রয়েছে। নাকি বোঝেন নাই কথা? কারণ ওর বিলিফ সিস্টেমে যে না এ আমাকে বাঁধছে, আমি ছুটে যাইতে পারবো না, ও কোনোদিন ট্রাই করেনি। আপনাদেরও তাই, আপনাদের যা বুঝাইছে সেটাই বিশ্বাস করে। আপনি যে রুগী বলে দিচ্ছে ডাক্তার, আপনি রুগী, ব্যাস। এখন রুগীদের কাজ কি? ফাইল, ওষুধ, এই কষ্ট কষ্ট খুলে বলা ডাক্তারকে, ওষুধ খাওয়া গেলে আরো কষ্ট বেড়ে গেছে, দেখলো বলে শেষ। নাকি? তা আপনি তো রুগী, আপনি তো মেনে নিচ্ছেন, আপনি তো কখনো মনে করেন না আমি রুগী না, সুস্থ। কেন রুগী হবেন আপনি? যে রুগী হওয়ার কোনো কথাই না, কেন রুগী হবে না? সবাই সুস্থ থাকবে। কিন্তু আপনাদের বিশ্বাস করা হয়েছে কদিন পর আপনি রুগী হবেন, রুগী হলে ডাক্তার দেখবেন, ডাক্তারের ট্যাবলেট খাবেন, ট্যাবলেট খাইতে খাইতে এভাবে আস্তে আস্তে ইনসুলিনে যাবেন, এভাবে দিতে দিতে এবার নেতায় পোতায় তারপর হইতে যাবেন।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।